হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর লঞ্চ এমভি পারাবত আঠারোর মধ্যে। এমভি আঠারোর ভিআইপি কেবিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পারাবত আঠারোর এই ভিআইপি কেবিনে রয়েছে দুটি খাট। যারা আসবেন দুটি খাটে মোট চারটা টিকিট পাবেন এবং আরও বেশি আসলেও আসতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব এমভি পারাবত আঠারোর। এখানে রয়েছে কমোড রয়েছে এবং উইন্ডো রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শক্ত খোলে না, এখান দিয়ে আর কি নদীর ভিউটা সম্পূর্ণ পাওয়া যায়। আর এখানে একটি আয়না রয়েছে, এখানে রয়েছে একটি এলইডি টিভি, এখানে রয়েছে একটি সোফা, আর এখানে রয়েছে একটি বক্স, জুতা রাখার বক্স, ব্যাগ রাখার বক্স, আর এখানে রয়েছে একটি নির্ধারিত একটি জুতা রাখার বক্স। তো আপনারা যারা আসবেন তাহলে স্ক্রিনে আসবেন। আর এই কেবিনটির ভাড়া হচ্ছে দশ হাজার টাকা।